আরে আজ তো অনেক বেলা হয়ে গেল, কিন্তু আমার এই স্বামীর কোনো গুরুত্ব নেই। সে যে কখন বনে খাবার সংগ্রহ করতে যাবে।
এরপর শিয়ালিনী শিয়ালকে ডাকতে চলে যায় আর বলতে থাকে,
আরে মিচকে, তুমি এখনো উঠছো না কেন? বেলা তো অনেক হয়ে গেল। এরপরে তুমি বনে গিয়ে কখন শিকার নিয়ে আসবে? তাড়াতাড়ি ওঠো তো, অনেক বেলা হয়ে যাচ্ছে তো। আরে তুমি আমাকে এমন ভর সকালে ডাকছো কেন? আমার কিন্তু অনেক রাগ হয়ে যাবে। তুমি জানো না আমি অনেক আলসা, এই জন্যে তো আমি সবসময় দেরিতে বনে যেতে চাই। আরে স্বামী, তুমি তাড়াতাড়ি ওঠো তো, আর এগুলো সব বাদ দিয়ে শিকার করতে যাও। তাড়াতাড়ি যদি শিকার করে না আনো তাহলে কিছু রান্না করতে পারবো না।
এরপর মিসকে আস্তে আস্তে ঘুম থেকে উঠে এরপর বনের দিকে যাওয়া শুরু করে দেয়। এরপর মিসকে হাঁটতে হাঁটতে অনেক গভীর জঙ্গলের ভিতরে চলে যায়। হঠাৎ করে মিসকের কানে শব্দ আসতে থাকে,
আরে বাঁচাও বাঁচাও, আমার বাচ্চাকে কেউ বাঁচাও।
এরপর মিসকে সামনে যেতে থাকে।
আরে কারোর কান্নার গলা মনে হচ্ছে। এই ভর জঙ্গলে কে আবার কাঁদছে? কোনো ভূত টুত নাই তো? আমার আবার ভূতে খুব ভয় লাগে, ওরে বাবা রে।
কিন্তু মিসকে সব ভয় দূর করে সামনের দিকে এগোতে থাকে আর সেখানে যেয়ে দেখে একটি ছাগলছানা একটি খাঁচার ভিতরে বন্দি হয়ে আছে আর সেখানে তার মা বসে কাঁদছে।
আরে ছাগল ভাই, তুমি কাঁদছো কেন? আর এখানে তোমার বাচ্চা কিভাবে আটকা পড়লো?
আরে আরে আমার এই বাচ্চাকে তুমি বাঁচাও, আমার এই বাচ্চা এখানে আটকা পড়ে গেছে শিকারির জঙ্গলে, আমাকে বাঁচাও ম্যাঁ।
ছাগলের কান্নাকাটি দেখে শিয়ালের মনে অনেক মায়া হয়। শিয়াল ছিল খুবই অলস, কিন্তু তারপরে সে অনেক সৎ ছিল। এরপর শিয়াল অনেক কষ্ট করে সে খাঁচা থেকে সেই বাচ্চাটিকে বের করে দেয়। এরপরে ছাগল খুবই খুশি হয়ে যায় আর বলতে থাকে,
আরে শিয়াল ভাই, তুমি যে কত ভালো, আমার সামনে এরকম শিয়াল আমি কখনো দেখিনি। আমি তোমাকে সামান্য একটি উপহার দিতে চাই ম্যাঁ।
আরে আমাকে কোনো কিছু উপহার দেওয়ার দরকার নেই, আমি তো একটি সামান্য কাজ করেছি, আর আমার দায়িত্ব ছিল তোমার বাচ্চাকে এই বিপদ থেকে রক্ষা করার।
ছাগলটি শেয়ালের ব্যবহারে মুগ্ধ হয়ে যায় আর তাকে এক জোড়া রঙিন জুতো উপহার দেয়।
আরে তুমি আমাকে এই রঙিন জুতো কেন দিলে? আরে সাতরঙা জুতো আমি নিয়ে কি করব? আমি তো কোনো জুতাই পাই দিই না।
আরে শিয়াল ভাই, এটা কোনো সাধারণ জুতা না, এটা হলো জাদুই জুতা। তোমার যদি কখনো কোনো প্রয়োজন হয় এই জুতার কাছে যাবে, সে সক্ষণই তোমাকে সব কিছু দিয়ে দিবে। কিন্তু লোভ করো না শিয়াল ভাই, তাহলে কিন্তু তুমি এই জুতার ফাঁদে পড়ে যাবে। আমরা এখন আসি।
এরপর শিয়ালকে সেই জুতাটি দিয়ে ছাগল আর ছাগলছানা সেখান থেকে চলে যায় আর শিয়ালটি সেই জুতাটি নিয়ে তার বাড়িতে চলে যায়।
আরে স্বামী, তুমি এটা কি করেছো? তুমি খাবার আজ না এনে এই সাতরঙা জুতা এনেছো। তোমাকে এই জুতার বাড়ি দিয়ে কিন্তু আমিও অজ্ঞান করে রাখবো।
এরপর শিয়াল শিয়ালিনীকে সব কিছু বুঝিয়ে বলে আর শিয়ালিনী সব কিছু শুনে তার মনে লোভ আসতে শুরু করে। তারা পরীক্ষা করার জন্য সে হাঁড়ির কাছে খাবার চাইতে থাকে আর সঙ্গে সঙ্গে এক হাঁড়ি খাবার তাদের সামনে উপস্থিত হয়।
আরে স্বামী, এটা তো আসলেই অনেক ভালো জিনিস। এটা তুমি এখন থেকে অন্য কাজে লাগাবে। আমরা এই হাড়ির কাছ থেকে আরো অনেক অনেক জিনিস চাইবো। আরে গিন্নি, তাই বলে তুমি যেন কখনো লোভ করো না। প্রয়োজনের অতিরিক্ত জিনিস কখনো এই হাড়ির কাছে যাবে না, তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে।
এরপর শেয়াল রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। এর পরদিন সকালে শেয়াল বনের ভিতরে অন্য একটি কাজে যায় আর এদিকে শিয়ালিনী শিয়ালকে বাড়ি দেখতে না পেয়ে জুতোটি তার সামনে নিয়ে আসে আর বলতে থাকে,
আরে আজ তো আমার ওই বলদ স্বামী বাসায় নেই, আজ আমি এই জুতার কাছ থেকে ধনরত্ন আর সোনা নিয়ে নিব আর অনেক বড় লোক হয়ে যাব। এ জাদুই সাতরঙা জুতা, তুমি আমাকে অনেক ধনরত্ন দিয়ে দাও।
আর সঙ্গে সঙ্গে একটি অদৃশ্য শক্তি এসে শিয়ালিনীকে বন্দি করে ফেলে আর শিয়ালিনী তখন কান্নাকাটি করতে থাকে।
আরে বাঁচাও বাঁচাও, আমি এই বন্দিশালায় বন্দি হয়ে গেলাম, আমাকে কেউ এখান থেকে রক্ষা করো।
শেয়াল তার বাড়িতে এসে পৌঁছাতে না পৌঁছাতেই তার ঘরের ভিতর থেকে আওয়াজ আসতে থাকে। তখন শেয়াল তড়িঘড়ি করে তার বাড়ির ভিতরে চলে যায় আর সেখানে গিয়ে সে দেখে তার বউ সেখানে বন্দি হয়ে আছে।
আরে শিয়ালিনী, তুমি এখানে বন্দি হলে কিভাবে? আচ্ছা, তুমি এই জুতার কাছে কি চেয়েছিলে? আমাকে সবকিছু তাড়াতাড়ি খুলে বলো।
এরপর শিয়ালিনী মিচকে শিয়ালকে সব কিছু বলে দেয়। আর মিচকে শিয়াল তখন শিয়ালিনীকে বলে,
আরে বউ, আমি তোমাকে তখনই বলেছিলাম কখনো লোভ করো না, এই লোভ কিন্তু তোমাকে শাস্তি দিবে। তুমি আমার কথা বিশ্বাস করনি। তারপরও আমি একটি ব্যবস্থা করছি। এ জাদুই সাতরঙা জুতা, আমার বউয়ের অনেক ভুল হয়ে গেছে, আমরা আর কখনো লোভ করব না। তুমি আমার বউকে ছেড়ে দাও।
এরপর একটি অদৃশ্য শক্তি এসে শিয়ালিনীকে সেই খাঁচা থেকে মুক্ত করে দেয়। তখন শিয়ালিনী অনেক খুশি হয়ে যায় আর শিয়ালকে বলতে থাকে,
ওগো, আমি আর কখনো লোভ করব না। এই লোভ আজ আমাকে শেষ করে দিচ্ছিল। আমার অনেক ভুল হয়ে গেছে, তুমিও আমাকে ক্ষমা করে দাও।
আরে বউ, তুমি এটা সব সময় মাথায় রাখবে, লোভ কখনো কাউকে কখনো বড় লোক করতে পারে না। লোভ সব সময় মানুষকে ক্ষতি করে, আর কখনো লোভ করো না। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।